ছোলাটা সারা রাত ভিজিয়ে রাখার পর সকালে ভালো করে ধুয়ে নিয়ে আলু কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আদা বাটা, রসুন বাটা এবং সামান্য তেল দিয়ে ভালো করে সবগুলো মিশিয়ে নিয়ে সামান্য পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এরপর একটা কড়াইতে তেল গরম করে কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এরপর সেদ্ধ করে রাখা ছোলাটা ঢেলে দিতে হবে। নামানোর আগে সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে হবে।